রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি।
জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগ থেকেই মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে। আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম।
বন্ধু হিসেবে যাকে তৌহিদ আফ্রিদি মনে করেছিল, সেই রাহি বন্ধুত্বের আড়ালে এক ভয়াবহ বি'শ্বা'স'ঘা'ত'ক'তা করল। আফ্রিদির বাবাকে যেদিন গুলশান থেকে গ্রেফতার করল, সেদিন রাতেই আফ্রিদি নিজেই নোয়াখালীতে পালিয়ে যায়, আর সেখানে গিয়ে ওঠে তার এককালের ঘনিষ্ঠ চামচা রাহির বাসায়। তবে মজার বিষয় হল, রাহি সেই বন্ধুত্বের আড়ালে গোপন সব তথ্য বাহির করছিল। আফ্রিদির অবস্থান, পরবর্তী পরিকল্পনা সবকিছুই। এত অল্প সময়ে রাহি সব খবর দেশের একজন স্বনামধন্য সাংবাদিকের কাছে পৌঁছে দেয়। ফলশ্রুতিতে বরিশালে আফ্রিদিকে সফলভাবে গ্রেফতার করতে সক্ষম হয় ডিবি। এটাই প্রমাণ করে এই দুনিয়াতে কেউ কারো সত্যিকারের বন্ধু নয়। যাকে আপনি ঘনিষ্ঠ মনে করেন, দিন শেষে সেই বন্ধুই আপনার পিছনে ছুরিকাঘাত করতে এক সেকেন্ডও সময় নেবে না। বিশেষত আফ্রিদি এই রাহির জন্য কত কিনা করেছে, অথচ আফ্রিদির গ্রেফতারের পর রাহি তিনশো ষাট ডিগ্রি পোল্টি মারে। এখন রাহি স্পষ্টভাবে বলে তার আর আফ্রিদির সঙ্গে কোনো সম্পর্ক নেই। রাহি আরও জানায়, আফ্রিদিকে ধরার আগ পর্যন্ত প্রায় এক সপ্তাহ সে সিআইডির আন্ডারে ছিল। মোবাইল সবসময় ট্র্যাক করা হতো। আফ্রিদির বাবাকে ধরার দিনও রাহিকে সিআইডি আটক করেছিল। সে বলেছে, জুলাই আন্দোলনের এক থেকে দুই মাস আগে তার আফ্রিদির সঙ্গে সম্পর্ক এক ধরনের শেষ হয়ে গেছে। আর জুলাই আন্দোলনের পর দুইবার যোগাযোগ হয়েছে, একবার তার অফিসে আর একবার জন্মদিনে। এখানেই প্রশ্ন ওঠে যে মানুষটির সঙ্গে সম্পর্ক শেষ হয়ে গেছে, সে কিভাবে জন্মদিনে উপস্থিত হতে পারে? এদিকে জুলাই আন্দোলনের সময়কার হত্যা মামলায় গ্রেপ্তার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে আদালতে তোলার সময় হট্টগোল হয়েছে। সোমবার দুপুরে তাকে এজলাসে তোলার আগে কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে ধাক্কাধাক্কিতে জড়ান পুলিশ সদস্যরা। রোববার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে পুলিশ। পরের দিন বিকাল সোয়া তিনটার দিকে তাকে সিএমএম আদালতের হাজতখানা থেকে বের করা হয়। তিনি হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরা ছিলেন। আদালতে তোলার সময় তৌহিদ আফ্রিদিকে ভিডিও করতে তার ছবি নিতে সবাই হুমড়ি খেয়ে পড়েন। তাদের সামলাতে বেগ পেতে হয় পুলিশ সদস্যদের। এক পর্যায়ে সাংবাদিক ও কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে ধাক্কাধাক্কিতে জড়ান পুলিশ সদস্যরা। তৌহিদ আফ্রিদিকে সিঁড়ি দিয়ে সিএমএম আদালতের সাততলায় নেওয়া হয়। নেওয়ার পথে ভিড়ের মধ্যে তিনি কিছুটা অসুস্থ হয়ে পড়েন। পরে পুলিশ সদস্যরা তার হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া খুলে ফেলেন। পরে তাকে পুলিশ সদস্যরা ধরে ধরে আদালতে তোলেন। বিকাল সাড়ে তিনটার দিকে তাকে নিয়ে এজলাসে পৌঁছায় পুলিশ। আগে থেকেই ঢাকার মহানগর হাকিম সারাহ ফারজানা হকের আদালতে শুনানি চলছিল। আসামির কাঠগড়ার সামনে গিয়ে দাঁড়ান তৌহিদ আফ্রিদি। এ সময় এজলাসে হট্টগোল শুরু হয়। হট্টগোলের মধ্যেই মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান তাকে সাত দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানান। আসামি পক্ষের আইনজীবী আদালতকে বলেন, জুলাই আন্দোলনের পক্ষে ছিলেন তৌহিদ আফ্রিদি। আন্দোলনের সময় ছাত্রদের পক্ষে তার একাধিক পোস্ট রয়েছে। এ সময় এজলাসে ফের হট্টগোল শুরু হয়। আসামি পক্ষের আইনজীবী খালেদা জিয়ার সঙ্গে আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীর ছবি দেখিয়ে বলেন, আসামির আলাদা রাজনৈতিক কোনো পরিচয় নেই, তার বাবা ব্যবসায়ী, কোনো রাজনৈতিক দলের পদ পদবি নেই। আফ্রিদির কিডনিতে জটিলতা আছে জানিয়ে তাকে আনা নেওয়ার ক্ষেত্রে আদালতের কাছে অ্যাম্বুলেন্সের সুবিধা চান।
এরপর আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ডের আদেশ দেন। শুনানি শেষে এজলাস থেকে হাজতখানায় নেওয়ার পথে তৌহিদ আফ্রিদিকে পেটে হাত দিয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। মামলার বিবরণী অনুযায়ী গত বছরের পাঁচ আগস্ট যাত্রাবাড়িতে জুলাই আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। দুপুর আড়াইটার দিকে আসামিদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হন আসাদুল। চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গত বছরের ত্রিশ আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনকে আসামি করা হয়। মামলায় আসামির তালিকায় নাসির উদ্দিন ও তৌহিদ আফ্রিদির নামও রয়েছে। রোববার গুলশান থেকে নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। পরদিন তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর হয়। রিমান্ড শেষে শনিবার কারাগারে পাঠানো হয় তাকে।